মিষ্টি বাচ্চারা, তোমাদের এখন আত্মারূপী ব্যাটারিকে জ্ঞান আর যোগের শক্তি দ্বারা ভরপুর করে শতপ্রধান বানাতে হবে, জলের স্নানের দ্বারা নয়। মিষ্টি মিষ্টি বাচ্চারা, তোমরা এখন নিশ্চয়ই বুঝতে পারছো যে তোমাদের বাবা এখন তোমাদের সঙ্গে করে তোমাদের নিজের ঘরে নিয়ে যেতে এসেছেন। তোমরা আত্মারা এটা জেনেও খুশি হও যে তোমাদের আত্মিক পিতা এখন তোমাদের সুন্দর সুন্দর ফুল বানান, কোনো বস্ত্রের দ্বারা নয়, জ্ঞান আর যোগবলের শক্তির দ্বারা। তোমাদের আত্মিক পিতাই হলেন তোমাদের টিচার এবং সদ্গুরু। তোমাদের টিচারের যেরকম পদমর্যাদা, তোমাদেরকেও তিনি তেমনই তৈরি করেন। তোমরা পড়াশোনার দ্বারাই এসব বুঝতে পারো। আমি এসেছি তোমাদেরকে শিক্ষার দ্বারা আমার সম বানিয়ে ঘরে ফিরিয়ে নিয়ে যেতে। তোমাদের সঙ্গে আমার কানেকশন সেই মূলবতন থেকে। ওখানে তো তোমরা আত্মারা আমার সাথে একসঙ্গেই ছিলে, তারপর তোমরা পার্ট প্লে করার জন্য আলাদা হয়ে যাও। তারপর থেকে তোমরা আমার থেকে অনেক দিন আলাদা ছিলে। এখন তোমাদের পাঠ শেষ করে ঘরে ফিরে যাবার সময় হয়েছে। তাই তো তোমাদের পিতা শিক্ষক রূপে তোমাদের পড়াচ্ছেন। তোমাদের মধ্যে যারা ভালোভাবে পড়াশোনা করো তারাই সবার আগে আমার থেকে আলাদা হয়েছিলে, আবার তারাই সবার আগে আমার কাছে ফিরে আসবে। আমি এসেই তোমাদের সৃষ্টিরূপী বৃক্ষের গভীরতম রহস্যকে বোঝাই। আমি হলাম এই কল্পবৃক্ষের বীজ, আর এই মনুষ্য সৃষ্টির বৃক্ষকেই কল্পবৃক্ষ বলা হয়। দুনিয়ার মানুষ এখন কুম্ভকর্ণের মতন ঘুমিয়ে আছে। আমি এসেই তোমাদের ঘুম ভাঙাই। এখনও অনেকে তোমরা কুম্ভকর্ণের মতো আসরিক নিদ্রায় আছো। এখনও যারা ঘুমিয়ে আছো তোমরা উঠে পড়ো। তোমরা অলসতাবশত শুয়ে আছো। এটাকেই বলা হয় অজ্ঞান নিদ্রা। আমি তোমাদের জ্ঞানের দ্বারা অজ্ঞানতার নিদ্রা থেকে জাগাই। অজ্ঞানতার নিদ্রায় তোমাদের শরীর আর আত্মা দুটিই পতিত হয়ে গেছে। তোমাদের মধ্যে খাদ মিশে গেছে। আমি এসেছি তোমাদের খাঁটি সোনা বানাতে, খাঁটি সোনা বানিয়ে স্বর্ণপুরীতে নিয়ে যেতে।
একদিকে হলো কলিযুগ আর অপরদিকে হলো সত্যযুগ। এখন তোমরা এর মাঝে সঙ্গমে দাঁড়িয়ে আছো। এখন তোমরা সংখ্যায় কোটি কোটি মানুষ রয়েছ। লক্ষ্মীনারায়ণী একদিন এই বিশ্বের রাজারানী ছিল, আবার হবে। তখন এই বিশ্ব সম্পূর্ণ নির্বিকারী ছিল, কিন্তু এখন সব বিকারী হয়ে গেছে। এখন তোমাদের পুনরায় নির্বিকারী হতে হবে। এভাবেই সৃষ্টিচক্র ঘুরে চলেছে। এরকম তোমরা অসংখ্যবার পবিত্র থেকে অপবিত্র হয়েছ, আবার অপবিত্র থেকে পবিত্রও হয়েছ। অসংখ্যবার 84 জন্মের পার্ট প্লে করেছ। জনসংখ্যার হিসাব করা সম্ভব, কিন্তু কতবার নির্বিকারী থেকে বিকারী হয়েছ আর বিকারী থেকে নির্বিকারী হয়েছ তার হিসাব বার করা সম্ভব নয়। তোমাদের প্রত্যেকের তো দুটি করে চোখ, এগুলি হলো চর্মচক্ষু। এর দ্বারা তোমরা পুরনো দুনিয়াকেই দেখো। আর আমি তোমাদের পিতা তোমাদের জ্ঞানের তৃতীয় নেত্র প্রদান করি, যার দ্বারা তোমরা নতুন দুনিয়া দেখতে পাও। তোমরা এখন বুঝতে পারছো যে নতুন আর পুরনো দুনিয়ার মধ্যে কত পার্থক্য রয়েছে। 84 জন্ম নিতে নিতে আমরা আজ কি থেকে কি হয়ে গেছি। ব্রহ্মা আর বিষ্ণুকে দেখো, ওদের মধ্যেও কত পার্থক্য রয়েছে। ব্রহ্মাই বিষ্ণু হয়, আবার বিষ্ণুই ব্রহ্মা হয়। বিষ্ণু থাকে সত্যযুগে আর ব্রহ্মা থাকে এখানে কলিযুগে। বিষ্ণুকে দেখো কত সুসজ্জিত আর ব্রহ্মাকে দেখো কত সাধারণ। ব্রহ্মা থেকে বিষ্ণু হতে তো 1 সেকেন্ড সময় লাগে, আর বিষ্ণু থেকে ব্রহ্মা হতে 5000 বছর সময় লাগে। এটা তোমাদের আত্মিক বাচ্চাদের জন্যও প্রযোজ্য। তোমাদের আত্মিক পিতা হলেন নিরাকার শিব ভগবান। তিনিই তোমাদের বাবা, তিনিই তোমাদের শিক্ষক, আবার তিনিই তোমাদের সদ্গুরু। তোমরা আত্মারা নিজের বাবাকে, নিজের শিক্ষককে, নিজের সদ্গুরুকে স্মরণ করো। স্মরণ করা খুবই সহজ কাজ। তোমাদের বাবা তোমাদের জন্যই নতুন দুনিয়া স্বর্গের স্থাপনা করেন। সেখানে তোমরাই তো রাজত্ব করবে, আর তোমরা তোমাদের বাবাকে স্মরণের দ্বারাই নতুন দুনিয়ায় রাজত্ব করার যোগ্যতা অর্জন করবে। তোমরা আত্মারা হলে ভাই ভাই। এখন বাকি সকল সম্বন্ধকে ভুলে যাও। এই ভ্রাতৃত্বের সম্বন্ধকে স্মরণে রাখলে তোমাদের বাবাকেও সর্বদা স্মরণে থাকবে। আমাকে স্মরণে রাখলে তোমরা অসীম জগতের উত্তরাধিকার পাবে।
মনমনা ভব, অর্থাৎ তোমরা নিজেকে আত্মারূপে অনুভব করে আমাকে স্মরণ করো। তোমরা এতদিন নিজেকে শরীররূপে দেখে এসেছো, এখন এই শরীরকে ভুলে গিয়ে নিজেকে আত্মা মনে করো। তোমরা আত্মারা এক পরমাত্মাকে স্মরণ করো। এক পরমাত্মা বাবাকে স্মরণের দ্বারাই তোমাদের আত্মারূপী ব্যাটারির চার্জ হবে। তোমরা শতপ্রধান হয়ে উঠবে, পবিত্র হয়ে উঠবে। তোমরা অনেক জন্ম ধরে জলে ডুব দিয়ে এসেছো, কিন্তু পবিত্র হতে পারোনি। জল কিভাবে পতিত পাবন হতে পারে? তোমাদের পিতা হলেন পতিত পাবন। জলের নদীতে নয়, জ্ঞানের নদীতে ডুব দিয়ে তোমরা পবিত্র হবে। জ্ঞানের দ্বারাই তোমাদের সদ্গতি প্রাপ্ত হবে। তোমাদেরকে এখন অনেক পরিশ্রম করতে হবে। এই পুরনো দুনিয়াকে পরিবর্তন করে নতুন দুনিয়া বানাতে হবে। ড্রামা অনুসারে তোমাদের বাবা এই দুঃখধামকে সুখধাম করতে প্রতি কল্পে একবারই আসেন। ড্রামা অনুসারে সমগ্র সৃষ্টিচক্রের জ্ঞান আমার মধ্যেই রয়েছে, যার দ্বারা আমি নতুন দুনিয়া স্বর্গরাজ্যের স্থাপনা করি। এখন নিজেকে আত্মারূপে দেখতে হবে, বাকি সকলকেও আত্মারূপে দেখতে হবে। দৈহিক সকল সম্বন্ধকে ভুলে ভাইরূপে সকলকে দেখতে হবে। পরমপিতা পরমাত্মা নিরাকার শিব বাবাকে স্মরণ করে তার উত্তরাধিকারের যোগ্যতা অর্জন করতে হবে। আর সকল অজ্ঞানীদের অজ্ঞান নিদ্রা থেকে জাগিয়ে শান্তিধাম সুখধামে যাওয়ার রাস্তা বলে দিতে হবে। আমার সকল আত্মিক সন্তানদের জন্য বরদান। মন বুদ্ধির একাগ্রতার দ্বারা সর্বসিদ্ধি প্রাপ্তকারী সদা সমর্থ আত্মা ভব। আমার সকল আত্মিক সন্তানদের জানাই সুপ্রভাত এবং নমস্কার।